হাই হ্যালো সবাইকে। তো দিনটা শুরু করা যাক। সবাইকে গুড মর্নিং। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ ব্রাশ করে নেওয়া, তারপর এই যে জল খেতে চলে আসলাম, কারণ জল খেলে শরীর মন সুস্থ সবই থাকে, কারণ সকালবেলা জল খাওয়াটা ম্যান্ডেটারি। এই যে খেয়ে নিলাম, আর তারপর খেয়ে নিলাম এই যে চা। চাটা ঢালবো ফ্ল্যাক্স থেকে, খুলতে পারছিলাম না প্রথমে, কারণ প্রচণ্ড টাইট করে মা লাগিয়ে রেখে দিয়েছিল। তারপর এই যে চিনি নিয়ে নিলাম, কারণ মা ফ্ল্যাক্সে যখন চা রাখে তখন চিনি দিয়ে রাখে না, কারণ যেহেতু মায়ের তো সুগার আছে, তো সেই জন্য যখন তখন মা চা খায়, তাই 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 জন্য যখন আমরা চা খাই তখন আমরা চিনি দিয়ে অ্যাড করে তারপর চা খেয়ে নিই। তো চা খেতে ভাবছিলাম যে আজকে কী করা যাক, মানে রান্নায় কী আজকে হবে, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, কিন্তু নিরামিষ বলে কিছু থাকে না আমাদের, কিন্তু যেহেতু আজকে অমাবস্যা আছে তো তাই জন্য আজকে নিরামিষ হবে। তো দেখো আমার পুরো ভুরু মানে আইব্রোজ উঠে গেছে, আর মুখটাও কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, বড্ড কালো হয়ে যাচ্ছে আমি দিনকে দিন। তারপর ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজের অবস্থা বেহাল অবস্থা, কেউ প্লিজ কিছু মনে করবেন না। প্রথমে এই প্যাকেটটা দেখে ভাবছিলাম যে কী আছে, আর তারপর দেখলাম এখানে টক দই একটা এক কেজির প্যাকেট রেখে দিয়েছে, এনেছে। তো তারপর ফ্রিজটা বন্ধ করলাম, এই যে বন্ধ করে দিয়ে প্যাকেটটা খুলবো, প্যাকেটের মধ্যে কী আছে বুঝতে পারছিলাম না প্যাকেটের ভিতরে, বাট যতদূর মনে হচ্ছিলো যে এর ভিতরে একটা জিনিসই থাকতে পারে, এই যে আমার একদমই যাকে ভাল লাগে না, এই যে পনির, কিন্তু কি করা যাবে এনেছে যখন। তো এই দেখো আলু আজকে এনেছিল বাবা বাজার থেকে, আলুগুলোকে আমি ফ্রেশ করে ফার্স্টে ধুয়ে নিই আমি, তারপর ধুয়ে আমি রোদের মধ্যে এখানে বারান্দায় রেখে দিই, যাতে হচ্ছে কি যখন কাটতে বসবো তখন হচ্ছে পাতা যেন ভাবটা না থাকে। তো তারপর এই যে দেখো এখন দেরাদুন রাইস ভিজিয়ে নিয়েছিলাম, কি করা যাক সেটাই চলো দেখা যাক। তো এই যে আলু আর ওদিকে গাজর নিয়ে নিয়েছিলাম, ঘরে তেমন সবজি কিছুই ছিল না, তো এই যে আলুটাও কাটবো, আর ফার্স্টে গাজরটা কেটে নিচ্ছিলাম। তো কীভাবে কাটা যাক, কীভাবে করায় মানে করবো, কী কী করবো সেগুলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। দেখো ক্যামেরা ঘুরে গেছিলো আমার দিক থেকে অন্য জায়গায়, তো যাই হোক ক্যামেরাটা আবার ঠিক করে নিলাম। আর এই যে আমি গাজরটাকে দুম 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 করে ছেড়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, তো ছাড়ানো হয়ে যাক তারপর তোমাদেরকে জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই সাইজগুলো দেখে কিছু আন্দাজ করতে পারছো যে কী রান্না হতে চলেছে। তো দেখো আমি তাড়াতাড়ি করে কেটে নিচ্ছিলাম, তাড়াতাড়ি করে কাটতে পারি না কারণ খুব জোরে কাটলে আবার হাতে আমার ছুলে যাওয়ার সম্ভাবনা থাকে ছুরিতে, তাও আবার আলুটাও তারপরে কেটে নিচ্ছিলাম। ওদিকে আমার ইয়ে গাজরও কাটাটা হয়ে গেছিলো, আর এদিকে আমার আলুও কাটা হয়ে যাচ্ছিলো, ছুলে নিলাম তাড়াতাড়ি করে, ছুলে নিচ্ছিলাম। আর হচ্ছে গিয়ে ভাবছিলাম যে হচ্ছে গিয়ে আলু কাটতে কাটতেই আমার একদিন হাতও কেটে যেতে পারে, মানে আমি ভুলভাল চিন্তাভাবনা করতে ভীষণ ভালোবাসি। যাই হোক এই যে আলুগুলো কেটে নিচ্ছিলাম, আলু সাইজগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কী করব, আলু ভাজা করব। সাথে বাবা ফার্স্টে বলেছিল যে হচ্ছে গিয়ে ভাত ডাল আর আলু মানে ভাজা করতে। তো তারপর দেখো আমাদের পাড়ায় আজকে কালী পুজো আছে, যেহেতু বললাম অমাবস্যা, তো সবাই এদিকে ঠাকুর আনতে যাচ্ছিলো, যা যাদের বাড়িতে পুজো তারা ঠাকুর আনতে যাচ্ছিলো। আর তারপর দেখলাম কাজ করার ফাঁকে ফাঁকে এই যে ঠাকুরও চলে আসলো, জয় মা কালী। তো সবাই তোমরা দেখে নাও, আমি জুম করে তোমাদের দেখিয়ে দিই, মাকে খুব সুন্দর লাগছিল। তো তার মধ্যে হচ্ছে গিয়ে মা এদিকে পনির দিয়ে একটা রান্না করে ফেলেছে, সেটা হচ্ছে পনির বাটার মশলা।
ভীষণ সুন্দর। আমি এইভাবে না করলে পনির একদমই ছুঁয়ে দেখি না, কারণ পনিরের পাতলা ঝোল আমার একদমই ভালো লাগে না। তার মধ্যে স্নান করে নিলাম। এই যে দেখো আমার লম্বা হেয়ারটাকে আমি ভালো করে আঁচড়ে ফাঁচড়ে নিয়ে, এসিতে বসে আছি বলেই ভালো করে আমি শান্তি মতো করে চুলটা খুলেছি, নাহলে এসি ছাড়া আমার চুলটা একদমই খোলা রাখতে পারি না এই গরমে। তারপরে এই যে দিনকে দিন মানে রোজকার রোজ যেটা কাজ, মুখে একটু ফেস জেল লাগিয়ে নিলাম। আর চুলটাকে খুলে খুলে ভাবছিলাম যে চুল খুলে কতক্ষণ থাকলে ভাল লাগে, বাট এই যে বেঁধে নিয়েছি, কী আর করবো। তারপরে এই দেখো আজকে আমাদের লাঞ্চে ছিল হচ্ছে গিয়ে এই যে খেতে বসে গেছি ফ্রাইড রাইস, পনির বাটার মশলা আর আলু ভাজা। তো সবাইকে টাটা।